গুড মর্নিং বলো সবাইকে,
গুড মর্নিং বন্ধুরা।
একটু জোরে বলো,
গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার গেম।
ভালো করে দেখাও। এটা উল্টো প্যাকেট তো, প্যাকেটটা সোজা করে দেখাও, এই পাশটা দেখাও, এইখানে পড়ো তো দেখি এখানে কি কি লেখা আছে, পড়ো তো। এই যে এখানে লেটারগুলো পড়ো তো, শোনাও বন্ধুদের, শোনাও এখানে কি কি লেখা আছে, পড়ো। ভালো।
চকলেট দিয়ে আম মেখে খেয়ে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, মেখে পরে খাবো। শোনো শোনো, এই যে সবাই কিন্তু দেখছে, সবাই দেখছে, শোনো এটা কি লেখা, এটা কি লেখা বলো তো দেখি, পারো নাকি? এটা কি লেখা?
এটা জি, এটা এ, এটা এম, ই, এম, এটা এস।
বাহ, তারপর ই, তারপরে হ্যাঁ, বাহ, গুড গার্ল জেমস।
আমি খাবো।
তো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ শনিবার, এখন বাজে সকাল 9:30। তো 9:30 থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। চারপাশটা দেখে বুঝতেই পারছেন আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এখন বৃষ্টি হচ্ছে না, তবে এতক্ষণ বৃষ্টি হলো, দেখেছেন তো পুরো জল জমে গেছে একদম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ফুলটা, এটাও এক ধরনের ফুল, এটাও আমার একটা কাকির বাড়ি, তো ওদের বাড়িতেই এই ফুলটা অনেকগুলো ফোটে জানেন তো, একসঙ্গে পুরো ঝুমকো ঝুমকো হয়ে ফোটে। একদিন দেখাবো আপনাদের সামন থেকে, আজকে আর যাচ্ছি না। আর এই যে দেখুন, বৃষ্টিতে জল জমলো কি না জমলো, ওনার খেলা শুরু জল দিয়ে। যদি আমি একটু হেসে দিলাম বা সেরকম কিছু বললাম না, তাহলে না লাইটটা বেশি পেয়ে যায়, ভাবে কি মা তো কিছু বলবে না, একটু খেলি। যখন একটু বকা দেবো, জোরে কথা বলবো, তখন গিয়ে ওনার শিক্ষা হয়। এর মাঝখানে আমরা চা খেয়ে নিয়েছি, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তো রেগুলার বেসিসে যেটা করি, আমি একটু বই নিয়ে বসাই, সেটাও আমি বই নিয়েও বসিয়েছি। তো বসাই ঠিকই, বাড়িতে তো আমি দুটো টাইম বসাই, চেষ্টা করি বসানোর। যেদিন খুব কাজ টাজ থাকে হয় না, সেদিন তো হয় না, সেদিনটা ছেড়েই দিই। বাদ বাকি দিনগুলোতে আমি চেষ্টা করি বসানোর, সে পড়ুক আর না পড়ুক একটু বসাই। তো এখানে আসার পরে দুদিন হয়নি, যেহেতু ওর পাপাও ছিল আর আমাদের বাড়িতে তো লোকজন বেশি, তো সব সময় লোকজনের আনাগোনা চলতেই থাকে, ও এই বাড়ি ওই বাড়ি চলে যায়, তো হয় না। তো আজকে সময় পেয়েছি, আজকে ভাবলাম যে না আজকে একটু বসাতেই হবে, নাহলে অভ্যাসটা একদম খারাপ হয়ে যাবে। তো এই জন্য একটু বসিয়েছি। দেখুন ক্যামেরার সামনে এসে কী করছে, দুষ্টামির আর শেষ নেই। এখানে এসেও অনেক অজুহাত, পড়তে গেলে এভাবে কি হয়। ওই দেখুন পড়তে পড়তে শুয়ে পড়েছে। তাই আমি বলছি শুয়ে তো পড়া যায় না, তো বলছে তাহলে আমাকে টেবিল এনে দাও, টেবিল ছাড়া আমি বইটা পড়বো কীভাবে, আমি লিখবো কীভাবে। তো এখন এখানে আর টেবিল কোথায় পাবো? আমি বললাম যে তাহলে দুটো বালিশ আনো, বালিশ আনো, বালিশের ওপর রেখে লেখো।
তো এই যে দুটো বালিশ দিয়ে দিলাম লেখার জন্য। এখানেও অনেক সমস্যা, আমি স্কেল পেন্সিল কিছু খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু বোন সামনে ছিল না, তো ওই জন্য আমি একটা পেন আর খাতা দিয়েছি লেখার জন্য। তো এখানেও গণ্ডগোল, আমি বলছি একটু বুঝে শুনে লেখো যেন ভুল না হয়, সেরম ভুল হয়ে গেলে আমি মুছবো কী দিয়ে? কেন তুমি রাবার নিয়ে আসোনি, কেন তুমি পেন্সিল নিয়ে আসোনি, আমার খাতাটা আনলে ভালো হতো, আমার বইটা আনলে ভালো হতো, নানান অজুহাত। তাও পটিয়ে পাটিয়ে একটু বসালাম যে তুমি লিখতে থাকো, ছোটো মামা চলে আসলাম, ছোটো মামাকে বলবো নিয়ে আসতে। তো ও লিখছে। আর ওয়েদারটা একটু ঠান্ডা হলে কি হবে, গরম আছে প্রচণ্ড, জানেন তো, খুবই গরম লাগছিল। আর আমি ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছি, ফ্যান চলছে তারপরও মনে হচ্ছে গরমটা যেন আর ছাড়ছে না। আর এই ওয়েদারের কথা আর কি বলবো, এই একটু একটু বৃষ্টি হচ্ছে, আধ ঘন্টা পর আবার রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে তো আবার রোদ উঠছে, তো এগুলোই চলছে। সবচেয়ে বেশি মজার হচ্ছে কাপড়গুলো মেলানো নিয়ে, জানেন মা অনেকগুলো কাপড় ধুয়েছে, তো সেগুলো একবার উঠানে মেলছে, আবার বৃষ্টি আসছে, আবার বারান্দায় নিয়ে মেলছে, আরেকবার উঠানে মেলছে, তো এরম চলছে, মানে ওই কাপড়ের সঙ্গে খেলাধুলা চলছে। তো এর মাঝখানে মা রান্না বসিয়ে দিয়েছিল, তো এখানে এসে আবার একটু বসলো, আমি সোনাকে পড়াচ্ছিলাম, তো মাও এসে এখানে একটু বসেছে, তো মার সাথে আমি একটু গল্প করছি। আর ওরা তো মানে সোনার তো কি বলবো, একটা গল্পের একটা সোর্স পেলেই হলো, যদি একটা গল্পের সোর্স পায় তাহলেই ওনার পড়াশুনো শেষ। উনি শুধু বারবার বলবে মা পড়া শেষ, মা পড়া শেষ, যেন আমি অমনোযোগ হয়ে বলি যে হ্যাঁ শেষ, ব্যাস একবার আমার মুখ দিয়ে যদি বের হয়ে যায় তাহলে তো হয়েই গেল। মাঝখানে ওর পাপাও একটু ফোন করছিল, আমার ফোনে পাচ্ছিল না, তো মার ফোনেই ফোন করেছে, তো একটু কথা বলে নিলাম। এর মাঝখানে চলে এসেছে রাজা, মানে ওর ছোটো মামা, ও আসবে, আমরা যখনই আসি, ও তো এখানেই বেশিরভাগ থাকে আমাদের বাড়িতেই, তো আমরা যখন আসি তখন ও আর মানে বাড়ির সবসময়ই থাকে বলা চলে। তো চলে এসেছে, ও ডিস্টার্ব করছে একটু, ডিস্টার্ব আর কি, ও ধরলে পরে আমার মেয়ে চিল্লিয়ে উঠছে, ধরবে না ধরবে না, ওর কোনো জিনিসে হাত দেওয়া যায় না। তো এই তো ওরা খেলাধুলা করুক। তো চলুন আজকে কি রান্না হচ্ছে, সয়াবিন, এখানে মা ডাল ভিজিয়ে রেখেছে, হবে ডাল, পাঁপড় ভাজা আর কাঁঠাল বীজ ভাজা করবে, কাঁঠালের যে গুটিগুলো হয় সেগুলো। এখানে মা ভাতও বসিয়ে দিয়েছে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে তো নিরামিষ। আর এখানে আজকে একটু অল্পই আয়োজন, কেননা আজকে এখানে ভোট আছে, তো সবাই ভোট দিতে যাবে, তো ওই জন্য আজকে একটু হালকা ফুলকা রান্না হবে, খাওয়া দাওয়া করে ওখানে সবাই ভোট দিতে যাবে। তো এখানে আমার মেয়েও দেখুন, আমি এখানে মার এখানে চলে এসেছে রান্না করার জন্য, তো ও এগুলো নিয়ে নাড়ানাড়ি করছে। যখনই মা রান্নাঘরে আসবে তখনই অন্য ওনাকে আসতে চাই, উনি আসবেই। আর এখানে দেখুন একটা মজার ঘটনা, তো আমিও রান্নাঘরেই বসেছিলাম, তো দেখুন টিনটা দিয়ে ধোয়া ধোয়া বেরোচ্ছে। একটু আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল, জাস্ট 2 মিনিট হলো কড়া রোদ উঠেছে, তো দেখুন কীভাবে ধোয়া বেরোচ্ছে। আসলে রোদ মানে বৃষ্টি হয়ে রোদ উঠেছে তো, তাই টিনটা হয়তো শুকাচ্ছে, এই জন্যেই ওই ধোয়া বেরোচ্ছে আর কি।
আমি তাই ভাবছিলাম যারা জানে না হঠাৎ করে যদি দেখে কী ভাববে, ভাববে একটা অলৌকিক দৃশ্য। আমিও প্রথম যেদিন দেখেছিলাম সেদিন আমারও মনে হয়েছিল যে আরে ধোঁয়া কেন বেরোচ্ছে হঠাৎ করে টিন থেকে, ভেতরে কি হলো। তো তারপর মা বললো যে না, বৃষ্টি হয়ে যদি রোদ ওঠে তাহলে এরমটা হয়।
কি হয়েছে? কান্দ করছো কেন? কান্দ করছো কেন বলো? কি হয়েছে? কি হয়েছে? কেন কান্দ করছো? তুমি রাগ করেছো কেন বলো?
আমি আর একটু জল দিয়ে খেলতে পারতাম।
জল দিয়ে খেলতে পারতো? দেখো এদিকে দেখো, তোমার যে কাশি হয় জল দিয়ে খেললে, জল দিয়ে খেলতে হয় না। এটা কি? কি উলি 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 উলি।
কান্দেই কেন?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি? এটা কি?
এটা চুল নেই, ওর চুল নেই, ওর চুল টাকলা করে দিয়েছে ও পাপা মা।
কেন কেন? কে?
তোমার মতো দুষ্টু দুষ্টু করতো যে, এই জন্য চুলটাই টাকলা করে দিয়েছে। তুমি টাকলা হতে চাও? কেন টাকলা ভালো লাগে না?
ওর মনটা খারাপ হয়ে গেছে, আসলে রান্নাঘরে জল ধরছিল তো আমি জোর করে নিয়ে এসেছি, তো এই জন্যই ওনার মনটা খারাপ হয়েছে। আর একটু তো জল ধরতে পারতাম। তো এখন দেখুন রওনা দিচ্ছে ছোটো কাকির বাড়িতে, যেহেতু বৃষ্টি পড়ছে তাই মা বললো যে গামছাটা পেঁচিয়ে ছাতা মাথায় করে নিয়ে যাই। ঘরে একদমই থাকতে চায় না জানেন, একদম থাকতে চায় না। আমার ওখানে তো থাকতে হবে বাধ্যতামূলক, জানেই কোথায় আর যাবো, যাওয়ার কোনো জায়গা নেই, ঘরে থাকতেই হবে। আর এখানে তো ও জানে যে এখানে এই বাড়ি ও বাড়ি আমি যেতে পারি। তো ওই যে মা ওকে নিয়ে গেল। তো চলুন এখন আকাশটা কী বলবো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই দেখুন কাপড়গুলো, যেগুলোকে নিয়ে এই বারান্দা ওই বারান্দা করছিল মা, তো সেগুলোকে এক জায়গাতে রেখেছে। তো আমি ভাবলাম যে যাই, এখন আর বৃষ্টি মনে হয় না কমবে, তো আমি মেলে দিই কাপড়গুলো। তো আমি কাপড়গুলো মেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বৃষ্টি যে পড়ছে উঠানে, আর উঠানটা দারুণ পিচ্ছিল হয়ে গেছে। তো কাপড়গুলো মেলি, দেখি, জানি না কতক্ষণ এই বারান্দায় থাকবে, আবার রোদ উঠলে তো আবার বাইরে এনে দিতে হবে। সকাল থেকে মোটামুটি 5-6 বার এই দেওয়া নেওয়ার কাজটা চলছে, 5-6 বার অলরেডি হয়ে গেছে। তো এখন ভাবলাম আবার চেয়ারে একভাবে তাল পড়ে থাকবে, তো মেলেই দিই। হাওয়া যেহেতু আছে হালকা, তো হাওয়াতে যদি একটু শুকায় শুকাবে। তো হাওয়াতে মনে হয় না এই কাপড় শুকাবে করে, কেননা সব কিছুই সেই ভারী ভারী কাপড়, আর সবই সকালে ধোয়া, সকাল থেকেই যেহেতু বৃষ্টি পড়ছেই, তো মনে হয় না সেরম একটা শুকাবে করে। তো আকাশটারও তো মহিমা বোঝা কষ্ট, এই বৃষ্টি হচ্ছে এই রোদ উঠছে। তো এদিকে আমার বোন ঘরটর মুছে নিচ্ছে, মার রান্নাও কমপ্লিট, এই জন্য ওকে নিয়ে গেল। তো আমিও এখন ভাবছি স্নান টানটা করে নেব, যেহেতু সোনাও গেছে ওই বাড়িতে খেলতে একটু। এই দেখুন আকাশটা আবার রোদ উঠে গেছে। এখন দেখুন কত জল জমেছে না উঠানটাতে, অনেক জল জমে গেছে। যে মহারানী এলেন, এখন ওকে স্নান করাবে। 12:30 বেজে গেছে। দেখুন শুধু জলে শুধু জলে, মানে সারাদিন যদি ওকে জলে দিয়ে দেওয়া যায় আমার মানে কোনো চিন্তাই থাকবে না আর। যদি ওকে এক বালতি জল দিয়ে বসিয়ে রাখা যায় সারা দিন ওর কোনো আওয়াজ পাবেন না। এই দেখুন স্নান করে আমার বোনের একটা টপ পরে ভুতুবুড়ি সাজছে, নাচছে, কি করছে না করছে, মানে মজাই মজা। ওই দেখুন।
আর এই স্ট্যান্ডটা যেটা ভেঙে চুরে ছারখার করে দিয়েছিল, ওর পাপা আবার একটু ঠিক করে দিয়ে গেছে, সেটা নিয়ে আবার টানাটানি শুরু করেছে। মনে হয় না বেশি দিন থাকবে। আর হাতে এখন একটু পাউডার নিয়েছে, ওর দাদানকে সাজাবে। তো মা ওরা গেছিলো ভোট দিতে, সেখানেই আমার বোনেদের সাথে ও গেছিলো। ওই দেখুন ওখানে গিয়েও খেলাধুলো করেছে। আমাদের পাশের বাড়িরও ওর একটা ফ্রেন্ড আছে, এই যে ওর নাম হলো কুহু, তো ওর সঙ্গে ভালোই খেলাধুলো করেছে অনেকক্ষণ। ওয়েদারটা ঠিকঠাকই আছে, কিন্তু গরম আছে মারাত্মক, খুব গরম। তো বাড়িতে চলে এসেছে। আর ওরা যেহেতু এখন আমার মা বোন ওরা এখনও ভোট দিয়ে আসেনি, তো আমি ভাবলাম যে কাপড়গুলো আমিই গুছিয়ে নিই, যেই কাপড়গুলো সকালে মেলে দিয়েছিলাম। তো সোনা চলে এসেছে আর আমি নিয়ে এসেছি ওকে গিয়ে। তো এখন ভাবলাম আমি কাপড়গুলো গুছিয়ে নিই। তো আমি আর সোনাই এখন বাড়িতে। ওই দেখুন ওরও আমি জামা টামা খুলে দিয়েছি। বেশিরভাগ টাইম না আমি জামা গেঞ্জি কিছুই পরিয়ে রাখতে পারছি না, এত গরম, তার মধ্যে বাচ্চা না, আর ও ঘামে, প্রচণ্ড ঘামে, ওর শরীর মাথা খুব প্রচণ্ড ঘেমে যায়। ওই জন্য আমি চেষ্টা করি যখন দরকার তখনই পরানোর, বাদবাকি টাইমটা আমি পরাচ্ছি না কিছু এখন, এত গরম। তো আমি কাপড় গোছাচ্ছি আর ওর সঙ্গে গল্প করছি। ও নানান ধরনের বায়না, এটা কোথায় ওটা কোথায়, আমাকে কেন নিয়ে চলে আসলি, আমি আর একটু থাকতে পারতাম। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে আপনার 5টা। তো বিকেল 5টা বাজে। আজকে ঘুম টুম কিচ্ছু হয়নি, ওখানে গিয়েছে। তো আমিও জোর করিনি, প্রতিদিন তো রেগুলার বেসিসে তো ঘুমায়, ডেলি রুটিন, তো আচ্ছা একদিন না হয় নাই ঘুমালো, তো আমিও আর না করিনি। তো এই জন্য এখন 5টা বাজে, এখন আর কি ঘুমাবে। তো ওনার বায়না কেন ওনাকে নিয়ে আসা হলো, ও আর একটু থাকতে পারতো। আর এই যে বালিশের কভারগুলো আমি লাগিয়ে নিচ্ছি, আজকে এগুলো সবই ধুয়েছিল, তো এই এতক্ষণে শুকিয়েছে, তো ভাবলাম যে এখন আমি একটু এগুলো লাগিয়ে নিই, কেননা কভার ছাড়া বালিশ ভালো লাগে না। এর মাঝখানে আবার 5:30টার দিকে ও আবার ঘুমিয়েও পড়েছে, একা একা আর কত দুষ্টুমি করবে। তো এখন বাজে 7:45, তো 5:30টায় ঘুমিয়েছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো মা ওরাও চলে এসেছে সন্ধ্যে 7টায়, অনেকটাই দেরি হয়েছে। তো এখন আমি যাচ্ছি চা করতে, চা করবো আর দুধটাও গরম করে নেবো, কেননা উঠলে তো ওকেও একটু খাওয়াতে হবে। আর জানি এখন অনেকক্ষণ ঘুমাবে না, একটু পরেই ও উঠে যাবে। তো আমি এখন দুধটা গরম করে তারপর আমি চা করে নেব আমাদের জন্য। তো এদিকে চায়ের জল ফুটছে, চায় দিয়ে দিচ্ছি চা পাতা, চিনি আগেই দিয়ে দিয়েছি। আর এদিকে আমি দুধটা বসিয়েছি, দেখছেন দুধটা, এখানে দুধ এত ভালো, কি সুন্দর সর পড়ে আছে একদম। তো আমার চা হয়ে গেছে, এখন আমি চাটা নিয়ে যাব।
তো আজকে আর আমি কিছু দেখাচ্ছি না, আর কী বা দেখাবো ব্লগে, প্রতিদিন আমার ভাবতে হচ্ছে কী দেখাবো কী দেখাবো। তো ঠিক আছে, যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এর মাঝখানে চলছে দুষ্টামি। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। এখনকার মতো।